গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প, বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কিশোরগঞ্জ ছয় ভৈরব কুলিয়ারচর আসনের সংসদ সদস্য শরিফুল আলমকে আচমিতা ইউনিয়নবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছেন আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নান। প্রতিনিধি জজমিয়া জানান, এ সময় আব্দুল হান্নান বলেন, প্রতিমন্ত্রী শরিফুল আলম আওয়ামী লীগের আমলে কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি হিসেবে সর্বোচ্চ ত্যাগ, আন্দোলন, সংগ্রাম ও কারা নির্যাতনের শিকার হয়েছিলেন। এমন ত্যাগী নেতাদের মূল্যায়ন করায় আমরা মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
বলতে পারতেছি না। আমাদের যে আশা, আমার ব্যক্তিগতভাবে আমাদের আশা, আমাদের কিশোর জেলা বিএনপির সকল নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকলে যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা আলহামদুলিল্লাহ আজকে পূরণ হয়েছে। যার আশা দিয়ে, যার হাত দিয়ে আজকে পূরণ হয়েছে, আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশ বাংলাদেশ সকলের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেবকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, অন্তর অন্তঃস্থল থেকে এবং এই ছয় নং আচমিতা ইউনিয়ন সকলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদটা এই কারণে জানাচ্ছি, উনি ধন্যবাদ দিয়ে ওনাকে আসলে ছোট করার মতো না। উনি যে উদার মনের মানুষ, আমাদের যে স্বপ্ন ছিল যে আমাদের কিশোর জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা, কত কষ্ট করছে, সেই কষ্টের ফসল আজকে আমাদের পূরণ হয়েছে। কিভাবে পূরণ হয়েছে দেশবাসী আপনারা সকলে অবগত আছেন। আজকে মন্ত্রী, আপনারা এমপি, আমাদের এমপি যারা আছেন সবাই শপথ গ্রহণ করেছেন, তার ভিতর দিয়ে মন্ত্রিসভা শপথ গ্রহণ করেছেন। এখান থেকে যে সুন্দর, আমি দু তিন দিন আগে যে এই আপনাদের নিয়ে যে সুন্দর একটি তারা জনাব তারেক রহমান সাহেবের কাছে, আমাদের প্রধানমন্ত্রীর কাছে যে আমাদের দাবি ছিল, সেই দাবি ইনশাল্লাহ পূরণ হয়েছে। আলম ভাই এক টিনে, দুই টিনে, তিন তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব দায়িত্ব পেয়েছেন। যে কারণে আমি আমার যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা হান্ড্রেড পার্সেন্ট মহান আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি যে মহান আল্লাহ তাআলা আমার মনে যে আশাটা ছিল, নেতৃত্বর যে মানুষের যে মহান আল্লাহ তাআলা কবুল করে হয়তো বা দুদিন এবং দুদিন আগে ভালো মানুষের যে মনের আশা সেটা আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। যে কারণে আমি আলম ভাইকে আমাদের মাননীয় সংসদ সদস্য এবং যেহেতু উনি মন্ত্রী হয়েছেন, ওনাকে আসলে আগের মতো ভাষা দিয়ে কথা বলা যাবে না। ওনার কাছে আমার এই যে ছয় নং আচমিতা ইউনিয়ন, এই ইউনিয়নে আমাদের যে কটিয়াদি, কিশোরগঞ্জ দুই, কটিয়াদির এবং পাকুন্দিয়া অ্যাডভোকেট জালালউদ্দিন জালাল সাহেব যিনি সংসদ সদস্য, উনার মারফতে আমার এই ছয় নং আচমিতা ইউনিয়নে একটা অবহেলিত এলাকা, যে এলাকার ভিতরে আমরা সতেরো বছরে কোনো উন্নয়ন দেখি নেই। যেই দুই হাজার ছয়ে আমরা কবে উন্নয়ন মোটামুটি কয়েকটা রাস্তাঘাট দেখছিলাম, তারপরে আমাদের এলাকা আর কোনো উন্নয়ন হয়নি। যে কারণে আমি আমার মন্ত্রী মন্ত্রী মহাশয়ের কাছে এবং আমার প্রাণপ্রিয় যে এমপি মহোদয় আছেন ওনার কাছে আমার কটিয়াদী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আল্লাহ হোসেন খান দিলীপ সাহেবকে এবং সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন সাহেবের সহযোগিতায় যেন এই ছয় নং আচমিতা ইউনিয়নে আমরা তাদের কিছুই দিতে পারি নাই, এই ছয় নং আচমিতা ইউনিয়ন থেকে কিছুই দিতে পারি নাই, তারপরেও আমাদের এই আচমিতাটাকে সুনজরে দেখবেন, এটি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। এবং শেষ কথা যেটা হলো, আপনাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন আপনাদের মারফতে দেশে এবং প্রবাসীর সকলের কাছে এই আলম ভাইয়ের জন্য দোয়া করা এবং আমার তারেক রহমান সাহেবের জন্য দোয়া করা আপনাদের সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের যে আশা, আপনাদের যে ভালোবাসা, এটা ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা যদি থাকেন অবশ্যই আপনাদের মহান আল্লাহ তাআলা আপনাদের আশা পূরণ করবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সুখে দুঃখে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের এই ছয় নং আচমিতা ইউনিয়নে এবং কটিয়াদীর উপজেলা বিএনপির এবং কিশোর জেলা বিএনপির সকলেই আমরা সুন্দর একটি সমৃদ্ধি একটি বাংলাদেশ করতে চাই। এর ভিতরে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না, এর ভিতরে কোনো দিন হানাহানি থাকবে না। আমরা যেন আমাদের থেকে যেন রাজনীতি মানুষ শিখতে পারে তার জন্য আপনাদের সকলে সহযোগিতা চাই। আশা করি ইনশাল্লাহ এই সুন্দর একটি বাংলাদেশ আমরা আগামীকাল থেকে বাংলাদেশের সুন্দর একটি ফুল, ফুলের ঘ্রাণ পুরা বাংলাদেশের মানুষ আপনারা পাবেন, সে আশা প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।